আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের কিন্তু অনেকে কিন্তু ওয়ার্কআপ জবের অ্যাকাউন্টে কিন্তু এরকমভাবে টেম্পোরারিভাবে ব্লক করে দেয়। তো এখন এটা কিসের জন্য ব্লক করে আর কেন ব্লক করে সেটার আলোচনা করবো। আর কী করে আপনি এখানে কিন্তু 24 ঘন্টার সময় দেয়, তো আপনি 24 ঘন্টার আগে কী করে আপনি ব্লকটা সারাবেন সে বিষয়ে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে ছিল আপনি আমার এখান দেখতেছেন আমি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে এসেছি। এখানে যেহেতু আমার অ্যাকাউন্টে কিন্তু ব্লক কোনো ই নেই, যার কারণে আমি একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু অনেক আগে একটা স্ক্রিনশট, সেটা দেখাচ্ছি। তো এখানে দেখতেছেন টেম্পোরারি সেন্ড ফর 24 ঘন্টার জন্য, মানে এটা হচ্ছে 24 ঘন্টার জন্য আপনার ছিল বন্ধ করে দিচ্ছে এটা। তো এখানে এটা কাজ কি আমি আপনাদের দেখাই কিসের জন্য বন্ধ করছে এটা। তো এখানে লেখা আছে you have not মানে অ্যান্সার দি মানে অ্যান্ড কোশ্চেন, অর্থাৎ আপনি যে কোশ্চেনগুলো করছেন, আপনি যে কাজগুলো করছেন সেটাই ছিল সেই কাজের সমস্যার কারণে এটা আপনি বন্ধ করছেন, মানে কাজটা আপনি সঠিকভাবে করেন নাই, অর্থাৎ আপনাকে এই কাজটা করেন না বলে আপনাকে রিপোর্ট দিচ্ছে, কিন্তু আপনার অ্যাকাউন্টটা বন্ধ করছে। তো এই অ্যাকাউন্টটা কখন বন্ধ করে, কিসের জন্য বন্ধ, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখন যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি আপনাদের দেখাই, এটা একটা সাপোজ, তো এটা কিন্তু অনেক আগে একটা স্ক্রিনশট। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট সেন্টার যোগাযোগ করার মাধ্যমে এটা আমি একজনের মাধ্যমে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে সাপোর্ট সেন্টার থেকে বলতেছে আপনার মানে সার্টিফিকেশন লেভেল 75-এর নিচে চলে গেছে, তার জন্য আপনার অ্যাকাউন্টে সাময়িকভাবে বন্ধ হয়েছে। 24 ঘন্টা একদিন অপেক্ষা করে আপনার অ্যাকাউন্টে সক্রিয়ভাবে করা হয়ে যাবে। এখন আপনি বুঝবেন কি করে আপনার সার্টিফিকেশন মানে কম হয়ে গেছে, অর্থাৎ 75% নিচে চলে, সেটা আপনি যেটা করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার এখান থেকে যে প্রোফাইল নামে যে অপশনটা আছে, প্রোফাইল অপশনটা চলে আসবে। প্রোফাইল অপশনটা আসার পর এখানে my profile নাম অপশনটা চলে যাবে। My profile অপশনটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমারটা কিন্তু 100% লেখা আছে, কিন্তু আপনার কিন্তু 100% কাজ সঠিক আছে। যখন এইটা 75%-এর নিচে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন 75% নিচে যখন এটা চলে আসবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক করে দেবে। আর আমার কাজটা কিন্তু হয়েছে ভালো, মানে আমার এই কাজগুলো কিন্তু ভালো আছে। আর এটা কেন করা আমি আপনাদের বলি, এখানে দেখতে পাচ্ছেন নট সাকসেসের 4টে লেখা আছে আপনাদের, এরকম কিন্তু পরাপাজতে মানে এটা ছিল প্রথমের দিকে হয়, যখন আপনি প্রথম অ্যাকাউন্ট খোলেন তখন এটা বেশি দেখা দেয়। তো এটা ছিল তখন বন্ধ করে যখন আপনি পরপর 3-4টা কাজ ভুল করতেন বা 5-6টা কাজ ভুল করতেছেন, তখন হচ্ছিল আপনার এই অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে হয়। তো এখন এটা আপনি যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু লেখা আছে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি চাইলে এখন এই মুহূর্তে অ্যাকাউন্টটা সক্রিয় করতে পারেন। এর জন্য নিচে থাকা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ অপশনে ক্লিক করে উক্ত ইনস্ট্যান্ট অ্যাক্টিভ সুবিধা ব্যবহার করে আপনাকে 20 সেন্ট পে করতে হবে, অর্থাৎ 20 সেন্টের মাধ্যমে কিন্তু আপনি এটা চাইলে 24 ঘন্টার আগে কিন্তু অ্যাক্টিভ করতে পারেন। তো এটা আমি আপনার বলছি, এটা কারণ অনেক পুরোনো একটা স্ক্রিনশট, যার কারণে আমি আপনার বলছি এখানে বর্তমানে কিন্তু 20 সেন্ট না, বর্তমানে শুধু 200 সেন্ট লাগবে। অর্থাৎ 200 সেন্ট বলতে আমি আপনার বুঝাই, আমি অ্যাকাউন্টে চলে আসলাম, অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্ট না, এখানে দেখেন আমার 4.767 সেন্ট, তো 767 সেন্ট আছে। তো এখান থেকে 200 সেন্ট কাটে না, তাহলে আমার এখান থেকে 567 সেন্ট হবে। তো এরকম এখান থেকে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে 200 সেন্ট থাকতে হবে, আপনি 24 ঘন্টার জন্য অ্যাক্টিভ করতে হবে। তো আমি এখান থেকে আপনি যেটা করতে হবে, এখান থেকে আমি আপনাদের দেখাই, এখান থেকে আসার পরে এখান থেকে যে এই ইনস্টাম অ্যাক্টিভ নামে যে অপশনটা আছে এই অপশনটা চলে আসবেন। এই অপশনটা আসার পরে আপনি যখন এরপর টাচ করবেন তারপরে 200 সেন্ট অপশনটা আসবে, সেখান থেকে টাচ করলে কিন্তু আপনি কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ব্লক ছায়া নিতে পারবেন 200 সেন্টের মাধ্যমে। তো এটা আমি মনে করি যে 24 ঘন্টার আগে আপনি করতে চাইলে ভালো, কারণ আপনি কিন্তু 24 ঘন্টা 200 সেন্ট কাজ করতে আপনার যদি 5টা কাজ করলে আপনার 200 সেন্টের উপরে ইনকাম হয়ে যাবে। তো আমি মনে করি 24 ঘন্টা আপনি তো চাইলে কিন্তু 400-500 টাকা ইনকাম করতেই পারেন এমনিতেই, আর সর্বনিম্ন হলে আপনি 200 টাকা ইনকাম করতে পারবেন। তো যদি আপনি 24 ঘন্টা তাহলে আপনি অ্যাকাউন্ট বন্ধ করে লাভ কি, আপনি 200 সেন্ট খরচ করে, অর্থাৎ আপনি যদি 200 সেন্ট মানে ছিল প্রায় 20 টাকার মতো, তো আপনি যদি 20 টাকা খরচ করে আপনি যদি 200 টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনার সমস্যা কোথায়? আপনার তো কোনো সমস্যাই নেই। তো ওইভাবেই কিন্তু আপনি আপনার ব্লকটা সাইন নিতে পারেন মাত্র 200 সেন্ট খরচ করে, আমি মনে করি। আর এটা হচ্ছিল প্রথম দিকে হয়, পরবর্তীতে তেমন একটা হয় না, কারণ আমার অ্যাকাউন্ট আমি প্রথমে একবার বন্ধ হয়েছিল, আমি তখন এটা 200 সেন্ট দিয়ে ছাড়াই নিয়েছিলাম। তো আপনি ফাঁপা 24 ঘন্টা অপেক্ষা না করে আপনি ওইটা করুন, মানে 200 সেন্ট আপনি ছাড়াই নিলে আপনি বেশি ভালো হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বোঝেন তো সাপোর্ট সেন্টার যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।